এখানে ইউজ করা হয়েছে রেজিস্টার, এখানে ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে
শুধু আর পড়াশুনো আর বইয়ের পাতা নয়, এখন সেগুলো সব ভিজুয়ালাইজ করা সম্ভব বাই এক্সেলেন্স টিউশন।
আমাদের সংস্থার নাম হচ্ছে রোবোজনিক্স। এটা পশ্চিমবঙ্গের প্রথম robotics, artificial intelligence, machine learning এগুলোতে একটা বিপ্লব আনতে চলেছে।
এই জিনিসগুলো যেমন আমরা রোবট বানিয়েছি, ব্লাইন্ড স্টিক বানিয়েছি। ব্লাইন্ড স্টিকটা বিশেষত যারা অন্ধ মানুষ বা যারা দেখতে পান না।
I am interested to join the DRDO in the future to help.
রবিবার রোবোজনিক্সের উদ্যোগে বিজ্ঞান ভিত্তিক প্রযুক্তি ও কারিগরির উপর একটি ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। সরশুনায় এক্সেলেন্ট টিউশনে আয়োজিত হয় এই অনুষ্ঠান। এই ওয়ার্কশপে শিক্ষার্থীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এখানে ইউজ করা হয়েছে রেজিস্টার, এখানে ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে সবথেকে important part, ultrasonic sensor. Ultrasonic sensor কি, যেটা ডিটেক্ট করবে।
এবার আমরা শুনে নেব সংস্থার কর্মকর্তারা কি বলছেন।
আমার নাম অনুপ পরালি। আমাদের সংস্থার নাম হচ্ছে রোবোজনিক্স। এটা পশ্চিমবঙ্গের প্রথম robotics, artificial intelligence, machine learning এগুলোতে একটা বিপ্লব আনতে চলেছে। তো আমরা আইআইটি খড়গপুরের সাথে, আইআইটি খড়গপুরে আমরা আমাদের লঞ্চ করতে চলেছি নেক্সট মান্থে 23শে নভেম্বর, যেখানে সারা ভারতবর্ষের ছেলেমেয়েরা আসবে, নিজের হাতে রোবট বানাবে, ড্রোন বানাবে। এটি একটি বিপ্লব হতে চলেছে। তো আজকের আমরা এসছি এখানে সরসুনাতে এক্সেলেন্স টিউশনে। তো আমরা সারা ভারত জুড়ে ক্যাম্পেনিং করছি, ছেলে মেয়েদের উৎসাহ দিচ্ছি যে তা তোমরাও নিজের হাতে বানাতে পারবে এবং চীন, জাপান, সারা বিশ্বকে তোমরা যেভাবে দেখছো তাদেরকে একদিন টেক্কা দিয়ে ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাবে এবং সেই ভূমিকায় বাঙালিরা আমার মনে হয় আবার নতুন থেকে শুরু করতে চলেছে।
আমার নাম সুপ্রিয় বোস। আমাদের সংস্থার নাম হচ্ছে এক্সেলেন্স টিউশন। এই সেন্টারটা আমি এবং দেবীপ্রসাদ দত্ত আমরা দুজন মিলে স্টার্ট করি 2023-তে। ওকে, এবং তারপর আস্তে আস্তে সেই দিন থেকে আমাদের পথ চলা শুরু এবং আস্তে আস্তে তখন আমরা মাত্র 7 জন স্টুডেন্ট নিয়ে আমরা স্টার্ট করেছিলাম, অনলি 7 স্টুডেন্টস। এখন আমাদের 100-র ওপর স্টুডেন্ট। এবং শুধু তাই নয়, আমাদের সরশুনায় তো মেইন সেন্টার, এটা আমাদের মেইন ক্যাম্পাস। এছাড়া আমাদের চ্যাটার্জিপাড়ায় একটা সেন্টার রয়েছে এবং আমাদের নতুন একটা সেন্টার হয়েছে সেটা জোকায়, জোকা ম্যানেজমেন্টের খুব কাছে। মাত্র 2 বছর 2.5 বছরের মধ্যে আমাদের এতটা সাকসেস। শুধু তাই নয়, আমরা আগের বছর এবং এবছর মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট হয়েছে।
ফার্স্ট অফ অল, এটা তো রোবোটিক্সের ওয়ার্কশপ। আমরা সবাই জানি যে AI is the future, robotics is the future. এবার এখানে একটা ছোট্ট প্রবলেম যেটা ইন্ডিয়া ফেস করছে, আমাদের ডেমোগ্রাফি ফেস করছে যেরকম, সেটা হচ্ছে আমরা কনজিউমার হয়ে উঠছি। যেখানে চায়না, ইউএসএ, সেখানে আমরা দেখতে পাচ্ছি ওরা ইউটিউব বানাচ্ছে, ওরা নানা রকম অ্যাপস তৈরি করছে, রোবোটিক্স তৈরি করছে, কার্স তৈরি করছে। আমরা কি করছি? আমরা শুধু সেগুলোই কনজিউম করছি। ওরা টিকটক বানাচ্ছে, আমরা সেখানে পারফর্ম করছি। ওরা পাবজি বানাচ্ছে, ফ্রি ফায়ার বানাচ্ছে, আর আমাদের স্টুডেন্টরা সারাদিন ফ্রি ফায়ার আর পাবজি খেলছে এবং সময় নষ্ট করছে। কিন্তু আমরা কি কিছু বানাতে পারি না? সো ফর that reason আমাদের দেশের, আমাদের স্টুডেন্টরা, আমরা সবাই জানি আমাদের দেশ সেই দেশ যেখানে we have seen people like Ramanujan, এরকম বড় বড় সায়েন্টিস্টরা আমাদের দেশ দিয়েছে। তাহলে আজকে আমাদের স্টুডেন্টরা কেন পিছিয়ে থাকবে? আমরা বাচ্চারা ওই কালো কালো বইয়ের কালো কালো অক্ষর দেখে খুব একটা ইন্টারেস্টেড ফিল করে না, কিন্তু আমরা যদি তাদেরকে দেখাতে পারি জিনিসটা কীরকম হয়েছে। আমরা প্রত্যেকটা হিস্ট্রি, সায়েন্স এবং জিওগ্রাফি যেগুলো সাবজেক্টসগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আমরা ভিডিওস বানাচ্ছি। ভিডিওস ইন the sense, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের ইনস্টা বা ফেসবুক একটু দেখেন, আপনারা বুঝতে পারবেন যে সেই ভিডিওসগুলো কীরকম। আমরা দেখাতে পারছি হিস্ট্রিতে যা যা হয়েছে বা সায়েন্সে আমাদের বডি পার্টসের ভেতরে কী কী হচ্ছে, সেগুলো সব কিছুকে আমরা ভিডিওতে কনভার্ট করছি। শুধু আর পড়াশুনো আর বইয়ের পাতা নয়, এখন সেগুলো সব ভিজুয়ালাইজ করা সম্ভব বাই এক্সেলেন্স টিউশন।
আমার নাম ডোনা গোস্বামী। হ্যাঁ, আমরা এসেছি রোবোজনিক্সের তরফ থেকে, যেটা একটা এআই বা রোবোটিক্সকে প্রমোট করছে। তাছাড়া আরডিনো বেসড প্রজেক্ট আমরা এখানে অনেক ধরনের তৈরি করেছি, যেমন memorising game, DJ light, bar graph, তারপর আরও ধরনের, যেমন ধরুন ডিজে লাইট, তারপর আরও যেগুলো বাচ্চারা খেলতে পছন্দ করবে। তাছাড়া আমরা যেই জিনিসগুলো লোকের সামনে নিয়ে আসতে পারবো, দর্শকের সামনে নিয়ে আসতে পারবো এবং তারা জানবে যে আমাদের কাজটা কী এবং তাদের প্রভাবটা কী, আমরা কীভাবে এই জিনিসটা স্টুডেন্টদের মধ্যে ছড়িয়ে দিতে পারবো বা স্টুডেন্টদের কীভাবে আগ্রহ আরও বাড়বে এই জিনিসগুলো। যেমন আমরা রোবট বানিয়েছি, ব্লাইন্ড স্টিক বানিয়েছি। ব্লাইন্ড স্টিকটা বিশেষত যারা অন্ধ মানুষ বা যারা দেখতে পান না তাদের জন্য, যে সামনে যদি কোনো অবস্টিকাল আসে তারা তো বুঝতে পারবে না যে কীভাবে সেই জিনিসটা হচ্ছে, তো সেই জিনিসটা সেন্স করবে। সেই জিনিসটা বানিয়েছি আমরা, ডিভাইস করেছি, একটা টেসলা কার বানিয়েছি, যেটা যেমন একটা টেসলা কার হয়ে থাকে যে সামনে কোনো অবস্টিকাল আসলে বাধা পেলে সে নিজে মুভ ফরওয়ার্ড করে বা অন্যদিকে চলে যায়, সেরকমই আমাদের কাছেও সেই কারটা আছে। এরকম নানান ধরনের আরডিনো।
দেখুন, রোবোজনিক্স এমন একটি অর্গানাইজেশন শুরু হতে চলেছে পশ্চিমবাংলার বুকে, যা ভারতকে আগামী দিনে পথ দেখাবে। আমরা robotics, machine learning, drone technology এই সমস্ত কিছুর উপর কাজ করছি, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা তারা একদম স্কুল লেভেল থেকে কলেজ লেভেল তারা যেটা বানাতে চলেছে সেটা সারা বিশ্বের যে বর্তমান যে টেকনোলজি বা ইন্ডাস্ট্রিতে যেটা চলছে সেই রকম জিনিস।
ধরুন একটা মানুষ অন্ধ মানুষ, সে রাস্তা দিয়ে হাঁটছে, তার সামনে কোনো অবজেক্ট আসছে কিনা বা সে হুঁচট খেয়ে পড়ে যাবে না এমন কোনো ডিভাইস। ধরুন আপনার ঘরে পাম্পের আপনার পাম্প বন্ধ করতে প্রবলেম, কোমরে ব্যথা, তো আমরা একটা এমন ডিভাইস ওখানে লাগিয়ে দিলাম, অটোমেটিক্যালি ট্যাঙ্ক ভর্তি হলে বন্ধ হয়ে যাবে।
My name is Sayantan Ghosh. My institution name is Excellence Tuition, and I'm a student from class 9. I'm interested to join the DRDO in the future to help my nation and serve my nation. And
Parimal কর্মকারের report, এখন দিনকাল নিউজ, কলকাতা।